বউ আনলে আনো, নাইলে আমি গেলাম, আমি বিয়ে করবো না।
মাথার সাথে কাজী।
আব্বা, বউ কেমন দেওয়া যায়?
কি বউ চান্দের নাগাল খুব সুন্দর।
বাবা, প্রথম প্রথম বিয়া করতেছি।
বাবা টেনশন নিও না বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই সাহেব আসেন, ভাই সাহেব আসেন।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, বসেন আসেন।
বসো বসো।
আব্বা, বউ কই?
কি আসবো বউ, আসবো, খামো সব
কই আইসে না তো।
আসবো।
আব্বা, বউ আনলে আনো, নাইলে আমি গেলাম, আমি বিয়ে করবো না, বিয়ে করবো না।
কি
বউ আনো তাড়াতাড়ি, আমি বউ আনো।
বসো বসো।
বিয়াই সাহেব,
আরে বিয়াই, এটা তো আপনার বিয়াই না, বিয়াই ফেলাম আমি, ওটা আমার ছেলে।
আপনি কইবেন না, আপনি কইবেন না।
আপনার ভুল হয়ে গেছে,
একবার শোনা গেলাম, সরম পাইলাম একবার। একটা কাম করলেন এটা আপনি।
এটা আমার ছেলে।
বিয়াই দেখ, আমাদের বেডি রেডি, খাওয়া দাওয়া রেডি, খালি একটা কাজী বাদ ফোন দিলে আসা যাও গা, আপনাকে বিদায় দিয়ে দেবো একবারে, ডাইরেক্ট বিদায়, কোনো দেরি নাই।
আচ্ছা আচ্ছা, আপনার কাজ সব রেডি করেন।
আচ্ছা ঠিক আছে, আমরা রেডি করি, ঠিক আছে।
আচ্ছা।
বউ না আইলে আমি যাবো, আমি বিয়ে করবো না। আমার
এই দেখছে মরা বাইলা, দেখছে জামালা সুন্দর সাজানো আছে নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যা।
আব্বা, বউ দেহি।
কি এই বেড়া মান সম্মান শেষ করলি আমার।
No, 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 no.
এই বিয়াই, আপনাকে জায়গা হারা থাকবো নাই। আপনি কখন বলছি যে কাজে নিয়ে এসেন?
আপনি কি করবার চান? হ্যাঁ, দুটা মাসে বেটি দিয়ে দেনা, বেটি বিয়া দিলে না পাইলে ঘুরে যান গা, যান। ইয়ে বেটি বিয়া দিলাম না, যান গা, যান।
আপনার মেয়ের সাথে আমার বেড়া বিয়া করলাম না।
বেটি বিয়া দিলাম না।
আব্বা, আমি আব্বা।
আপনার মেয়ের সাথে আমার বেড়া, হাই বেড়া, মেয়ের মা করছে না।
এ বিয়াই, এ মরার বিয়াই, বিয়াই ভুল আপনি দিয়েছে নন, আমরা বেটি বিয়া
হাই বিয়াই, আপনার যে কাম। আচ্ছা, আপনার আমি ছেলের মুখের দিকে তাকায়া আপনি ক্ষমা করে দিলাম, জানেন আপনি যে সব কাম করছেন, যান আপনি কাজে ডাক দেন উনি।
আমি তো কাজে ফোন দেবো, চলেন।
আচ্ছা ডাক দেন, কাজে ডাক দেন আপনি।
দুই কেন সমস্যা 5 মিনিট আমি কাজে ফোন দিতেছি।
আচ্ছা যান, দ্রুত কাজ করেন, আমরা জায়গায় রাত করবো নাকি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
যান।
এই কাজে নামে লাস্ট দিন কত?
লাস্টে 2।
ওই দুই। ওয়ালাইকুম আসসালাম। এই শালির কাজ দিচ্ছি কোনে তুই? তোর নিকে আমার বেটি বিয়ে পাইছে কেটেছে, আর নাহলে তুই থাক, আমি আর একটা কাজ দিনেছি।
হ্যাঁ ভাই, আমি আসতেছি,
মাথার সাথে কাজী, এই তোর কামে এখানে আমি এই 5 মিনিটের মধ্যে দিয়ে আসবো দিলাম, নাহলে
আসতেছি ভাই, আসতেছি।
আমি নিজে বিয়ে করবো আমি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসে। আচ্ছা আপনার এত দেরি হয়, bangladesh এ কাজের অভাব নাই। শালা মরা কাজী জানি কোন কার।
আরে ভাই, বিয়া কি আমার একটা নাকি? উত্তর পাড়া করিমুদ্দির বিয়ে বেটি বিয়ে পড়াইলাম, দক্ষিণ পাড়া সলিমুদ্দিন বেটি বিয়ে পড়াইলাম।
আপনি কথা শুনছি আমি,
আপনি খাই নাকি আপনি? হ্যাঁ, আপনি খাই।
আমি আপনার কাছে নাকি? কাজী সাহেব, আর যা কিছু হয়েছে যে আমাকে মাফ করে দেন, বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি শেষ করে দেন আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কাজ আমি শুরু করতেছি।
আপনি ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মেয়ের নাম কি?
মেয়ের নাম মোহাম্মদ জামেলা খাতুন,
জামালা খাতুন। আপনার মেয়ের বাপের নাম?
মেয়ের বাবার নাম মুসাম্মদ বেগম খাতুন।
বেগম খাতুন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। মেয়ের দাদার নাম কি?
মেয়ের দাদা হলো ব্যাগের বানু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি করে তো পুরো বংশ মুস্তা চিনি আমি।
হ্যাঁ বংশ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনার ছেলের নাম কি?
বাঙ্গা।
বাঙ্গা। আপনার নাম?
আমার নাম হলো হাঙ্গা।
আচ্ছা ঠিক আছে,
আমার দাদার নাম হলো চাঙ্গা।
আচ্ছা ঠিক আছে। উত্তর পাড়ার হাঙ্গার ছেলে, দক্ষিণ পাড়ার হলো বাহার আলীর মেয়ে। সাক্ষীর সাক্ষাতে 1,03,000 টাকা 50 পয়সা দেলমোহর, সাক্ষীর সাক্ষাতে কমলা সুন্দরী এবং ভাঙ্গা। বলো কবুল। আপনারা কি কবুল করছে? সবাই শুনছেন? শুনছেন আপনারা? আচ্ছা হয়েছে, ঠিক আছে। এখন তো বিয়ে টিয়ে পড়ান শেষ, আর রাত তো অনেক হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখন আমি মোনাজাত করে দিই, আপনারা বউ নিয়ে চলে যান গা।
আচ্ছা
মোনাজাত শেষ করে দেন,
হ্যাঁ
মনোজাত করে দেন।
মোনাজাত শেষ করে দেন।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আমিন।
হে আল্লাহ, এই যে বিয়ে শাদী পড়াইয়া দিলাম ভাঙ্গার সাথে আর কমলা সুন্দরীর সাথে ভালোভাবে সম্পর্ক জড়াইয়া রাখার জন্য তৌফিক দান করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, তাদের অনেক সন্তান আদি দিও, তাদেরকে নামাজ পড়ার সুযোগ দিও, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে আল্লাহ।
আল্লাহ।
হে আল্লাহ রব্বুল আলামিন আর রহমানুর রহিম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
হ্যাঁ বিয়াই, তাহলে মেয়েটা তাড়াতাড়ি রেডি করে দেন।
বিয়ে তাড়াতাড়ি করেন।
2 মিনিট থাকেন, আমি ঢোল নিয়ে আসি।
আচ্ছা আপনি যান, সন্ধ্যা হয়ে গেল।
মারে
এই
মা, বাবা
একটু কান্দি
শান্ত হয়ে থাকবে না।
মা তুই কান্দে, আমি একলা কান্দা হয় না।
কান্দুন না, আমার কষ্ট হয়।
বিয়াই কান্দাকাটি করেন না, মেয়ে তাড়াতাড়ি বিদায় দেন, আকাশের অবস্থা খুব খারাপ।
দেন দেন নিয়ে যাবো গা, সাইরা দেন,
বিয়াই কান্দাকাটি বন্ধ করেন,
আপনি তার বেটি
কান্দুন না
আকাশের অবস্থা খুব খারাপ।
নাই।
বাবা, সারি না কে
সারবনি সারবনি।
এ ভাই
আমি কিছু মনে করিনি।
বাবা, আমার একমাত্র বেটি।
হ্যাঁ
আমি এক জীবনে এক সন্তান ভাত খেলে নেই হাত দিয়ে।
বাবা, আমার বেরিটা তুমি দিয়ে রে বাবা।
চিন্তা করেন না,
চিন্তা করেন না বিয়াই,
বাবা রে।
চিন্তা করেন না।
আমার একটা ছেলে।